আগের দিন আমি কয়েকটা আসন করেছিলাম, অনেকেই দেখেছো, সেই জন্য এই হলো আরুষি শাড়ি পরেছে, তাই তো? ও বাবা, লজ্জা পাচ্ছে। যাই হোক, বলো তুমি কী করছিলে বলো এবারে। হুম, গালে হাত দিও না।
বাদি আসন করেছে, দাদাকে দিয়ে দিয়েছে, আমি কাজিলাম, বাদি আসন করে দিয়েছে।
বাধ্য হয়ে আসন করে দিতে হয়েছে। ওগুলো ওর আসন আজকে খোঁজ করছে যে আসনগুলো কোথায়। আমি তো যার আসন তাকে দিয়ে দিয়েছি, মানে ওর দাদাকে।
হুম,
এই আসনটা দেখাচ্ছে, দেখাও তোমার আসনটা দেখাও। হুম, এখানে রাখো। কেমন লাগছে? খুব সুন্দর লাগছে দেখতে, একটা ছোট্ট মতো পুচকি আসন। এরকম করছে, এরকম করো না। তো ঠাকুরের আসন হয়ে গিয়েছে তো। তুমি কি ঠাকুর?
হ্যাঁ,
কি ঠাকুর?
দুগ্গা ঠাকুর।
দুর্গা ঠাকুর। দুর্গা ঠাকুরের মাথায় চুল নেই কেন?
দাদু কেটে দিচ্ছে।
দাদু কেটে দাদু কেটে দিয়েছে?
আমার দাদু, তোমার দাদু না, আমার দাদু।
ও তোমার দাদু? ও আচ্ছা, আমি ভাবলাম আর আমার দাদু। যাই হোক, আর।